রংপুর শহরের দাসপাড়ায় মোসলেম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয় বুধবার দুপুরে হঠাৎই উত্তপ্ত হয় এই বিদ্যালয়টি। প্রধান শিক্ষক সহ দুই শিক্ষকের পদত্যাগ ও শাস্তির দাবি জানান সনাতন ধর্মের ছাত্রীরা। অভিযোগ ওঠে, হিন্দু ছাত্রীদের হিজাব পরতে বাধ্য করার চেষ্টা করেছেন প্রধান শিক্ষক মোস্তাফিজুর রহমান ও ধর্ম বিষয়ের শিক্ষক মোস্তাফিজুর রহমান। এমন উত্তাল অবস্থায় সেদিন দুই দলে ভাগ হয়ে যায় শিক্ষার্থী অভিভাবকরা। এক পক্ষ অভিযোগ জানালেও আরেক পক্ষের দাবি বিষয়টি নিয়ে বাড়াবাড়ি হয়েছে।
বাচ্চারা বলে মা স্কুলে নাকি হিজাব পরা লাগবে, আর স্যারেরা বলে আমাদেরকে, আমাদের এক মাস থেকে গীতা পাঠ করায় না, এবং বলে যে মা আমাদের গীতা পাঠ করায় না, কিন্তু ওদের সুরে আমাদেরকে পড়তে বলে।
শুনলাম যে স্কুলে হেড স্যার নাকি ইচ্ছাকৃতভাবে গীতা পাঠ বন্ধ রাখছে এবং সে গতকাল ছাত্রদের উদ্দেশ্যে বলছে যে তোমরা হিজাব এবং বোরকা পরিধান করে স্কুলে প্রবেশ করবে। ছাত্রদের ভাষ্যটা সকল ছাত্রদের উদ্দেশ্যে অ্যাসেম্বলিতে বলছে, ছাত্ররা বললো সকালে।
স্কার্ফ তো আমি যখন স্কুলে পড়েছি তখনও তো আমরাও পড়ছি, আমিও ক্লাসে বলি এবং স্যারও বলে, সবাই আমরা বলি যে তোমরা স্কার্ফটা পরে আসবে। স্কার্ফটা তো একটা ড্রেসের অংশ।
স্যার বলছে যে হচ্ছে গীতাটা যেটা আগে হইতো সেটা হচ্ছে এখন আর হচ্ছে গীতা পাঠ হবে না। তারপর হিজাব, মানে স্টুডেন্টকে, যারা হিন্দু স্টুডেন্ট আছে তাদেরকে হচ্ছে হিজাব পরে স্কুলে আসতে হবে, সবাইকে হিজাব পরে আসতে হবে। আর এ পরিপ্রেক্ষিতে এরা যখন প্রোটেস্ট করছে যে হচ্ছে আমরা হিজাব পরবো না, তখন মানে এক ধরনের বাধ্য করার মতনই আর কি, যে হচ্ছে না এখানে পড়তে গেলে হিজাব পরে আসতে হবে, হ্যান ত্যান এইরকম করে বলে আসছে।
এরা তো নিজে সবকিছু তৈরি করতেছে, তাই এখানে তো স্যারের কিছু কারণ নেই। আর তার চেয়ে বড় কথা, স্যারকে টানি নিয়ে এসে মারলো কেন? স্যারকে মারলো সকালে সকালে, স্যারকে টানি নিয়ে আসি এখানকার ছেলেরা মারছে, নাম জানি না, ছোট বড় প্রত্যেক জনে মারছে। কেন? বড় স্যারকে মারছে, হেড স্যারকে মারছে, মোস্তাফিজুর স্যারকে মারছে, মৌলভী স্যারকে মারছে। কেন মারবে? কেন মারবে? আমরা এটার বিচার চাই আর স্যারের পদত্যাগ চাই না।
আওয়ামী লীগের কিছু ছেলেপেলে এখানে ছিল, দুই চারটা এখানে ছাত্রলীগের ছেলেপেলেরা এই জিনিসটা উস্কানিমূলক, এটা বিষয়টা কিন্তু বড় কিছু না। হিন্দুরা হিজাব পরবে না ঠিক আছে, এখানে গীতা পাঠ হবে এটা ঠিক আছে, ছোটোবেলা থেকে দেখছি এখানে গীতা পাঠ হয়, হবে গীতা পাঠ, হিন্দুরা হিজাব পরবে না ঠিক আছে, এখানে তো বড় কিছু করা ছিল না, এখানে এমন কিছু হয় নাই, এখানে সবাই সমান। এখানে কখনো আমাদের হিন্দু মুসলিমের কোনো দিনেই আমাদের দ্বিধাদ্বন্দ্ব ছিল না। এখানে উস্কানিমূলকভাবে আজকে এই জিনিসটা সৃষ্টি করা হয়েছে।
এই বিক্ষোভের ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টি জানাজানি হলে ঘটনাস্থলে উপস্থিত হয় সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটি। পরে পরিস্থিতি শান্ত করেন তারা। এই বিক্ষোভের জেরে জেলা প্রশাসকের পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হয়। সেই সঙ্গে অভিযুক্ত দুই শিক্ষককে সাময়িক বরখাস্ত করা হয়। তবে অভিযুক্ত দুই শিক্ষকের দাবি, স্কুলের ড্রেস কোড বাদে হিজাব পরার কোনো নির্দেশনা কিংবা বাধ্য করার কোনো ঘটনা ঘটেনি।
বিদ্যালয়ের যে শিক্ষার্থীদের যে নির্ধারিত পোশাক, যে সালোয়ার, কামিজ, অ্যাপ্রন এবং সেখানে ছিল আমাদের স্কার্ফ। তো স্কার্ফ অনেক বাচ্চা কাচ্চা পরে আসে না, তো আমরা এটার ব্যাপারে মাঝে মাঝে অ্যাসেম্বলিতে আমরা গুরুত্ব সহকারে তোমরা মেয়ে মানুষ, তোমরা স্কার্ফ পরিয়ে আসার চেষ্টা করবে। যেখানে আমাদের স্কুল ড্রেস কোডে হিজাব নাই, বোরখা নাই, সেখানে আছে আমাদের স্কার্ফ, এবং স্কার্ফ সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে, গার্লস স্কুলে এটা কিন্তু আছেই। আমরা সেই স্কার্ফের কথা বলি, কিন্তু এটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে সেটাকে হিজাব বা বোরখার রূপ দেওয়া হয়। 25 তারিখে রংপুর শহরে যত মানে হিন্দু ধর্মাবলম্বী তাদেরকে সবাইকে সেখানে সমবেত করে এক পর্যায়ে তারা, আমি ওখানকার প্রধান শিক্ষক, আমার রুমে হুড়মুড় করে তারা ঢুকে যায় এবং আমাকে হত্যা চেষ্টা চালায়, আমাকে লাঞ্ছিত করে, আমার শার্টটা সব ছিঁড়ে ফেলে।
আমি মুসলমান ধর্মীয় টিচার, আমি 6 থেকে 10 পর্যন্ত, 6, 7, 8, 9, 10 শুধু ইসলাম ধর্মের ক্লাস নেই। আমার ক্লাসের মধ্যে ইসলাম ধর্মের বাচ্চারা থাকে। তাহলে আমার কমপ্লেন যদি কোনো করে, আমার কথাবার্তায় আচরণে কোনো ত্রুটি হলে কমপ্লেন করবে মুসলমান বাচ্চারাই। হিন্দু বাচ্চারা কিভাবে পড়লে? আমি তো তাদেরকে পড়াই না, হিন্দু ধর্মীয় টিচার আলাদা আছে। তো সেই হিন্দু ধর্মীয় বাচ্চারা আমার বিরুদ্ধে কমপ্লেন, তাহলে এটা কতটুকু সত্য? এটা তো সবাই এখন সবাই আমাকে একই প্রশ্ন জিজ্ঞাসা করতেছে, স্যার আপনার বিরুদ্ধে কমপ্লেন কেমন? আমি তো নিজেও জানি না যে আমার বিরুদ্ধে কি কমপ্লেন।
দুই শিক্ষকই দাবি করেছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের উপর এমন অভিযোগ আনা হয়েছে, কারণ তারা দুজনই জামাতে ইসলামের রাজনীতির সাথে জড়িত।
আমাদের স্কুলে যখন অতর্কিত হামলা চালায় তখন তারা জয় বাংলা স্লোগান দিয়ে ভিতরে ঢোকে। আমাদের মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, এরা মনে করে যে আমরা জামাত করি। হ্যাঁ, এই তাদের ধারণায়, হ্যাঁ, মনে করে আমি মনে করি যে এটা একটা রাজনৈতিক ইস্যু হতে পারে। হ্যাঁ।
যদিও এরা ধর্মীয় একটা ইস্যুতে নিয়ে যেতে চাচ্ছে, কিন্তু পরিস্থিতি স্পষ্ট বলতেছে এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র। যেহেতু ওই স্কুলে আমরা দুইজন, হেডমাস্টার আর আমি, আমরা জামাতে ইসলাম করি। হ্যাঁ, এই বিগত 16.5টা বৎসর আমরা সেখানে আমরা যেভাবেই টিচার সুলভ, শিক্ষক সুলভ যে ব্যবহার করা দরকার এইভাবে করিয়েই আমরা আসতেছি। কোনো দোষ আমাদের বের করতে পারেনি। আমাদের দোষ হলো শুধু একটাই, আমরা জামাতে ইসলামের সাথে জড়িত, এটাই ক্ষোভ, যার কারণে এই আওয়ামী লীগ তারা এই হিন্দুদের সাথে এই ষড়যন্ত্র করিয়ে হিন্দুদেরকে নিয়ে হিন্দু লীগ, আওয়ামী লীগ সবাই মিল হয়ে আসি আমাদের বিরুদ্ধে এই ষড়যন্ত্রটুকু করছে বলে আমি মনে করি।
শহরের দাসপাড়ায় ৫,০০০-এর বেশি মানুষের বসবাস। এর মধ্যে সনাতন ধর্মের মানুষই বেশি।